আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে DJI দুইটা ড্রোন নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ইউজ ড্রোন। আসলে ইউজ ড্রোনের জন্য আপনারা আমাকে প্রচুর পরিমাণে নক দিয়ে থাকেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন না থাকার কারণে আমি আপনাদেরকে ঠিকমতো প্রোভাইড করতে পারি না। তো আজকে আমাদের কাছে আছে হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে DJI NEO, এটা হচ্ছে আপনার ফ্লাইমোর কম্বো। যদিও এখানে স্ট্যান্ডার্ডের প্যাকটা দেখানো হয়েছে, এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, ওপরে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন যারা দেখেননি। তো আরেকটা মডেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে DJI Mini 3। তো DJI Mini 3টাই নিয়ে আজকে আমরা দেখি, চলুন দেখা যাক যে এটার কন্ডিশন কি। এটা হচ্ছে ড্রোন, কিছুক্ষণ আগে এটা রেখেছি, এখন পর্যন্ত আমি প্রাথমিকভাবে যে ক্লিনটা আমরা করি ওটাও করিনি, একদম যেভাবে রেখেছিলাম যেভাবে নিয়েছিলাম সেভাবেই আসছে। তাই হচ্ছে ড্রোন, এটা আসছে হচ্ছে DJI N1 remote দিয়ে। এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো প্যাক, এটার সাথে যা থাকার কথা তিনটা ব্যাটারি, চার্জিং কেবল, রিমোট এবং হচ্ছে চার্জিং হাব আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 52,000 টাকা। আর এটা ব্যাটারি সাইকেল সবগুলো হচ্ছে 5, 6, 7 এরকম করে আর কি, সবগুলো হচ্ছে 10-এর নিচে আছে ব্যাটারি সাইকেলগুলো। তারপরে বুঝতেই পারছেন যে একদমই কম ইউজ করা হয়েছে। এবং নিউর যেটার প্রাইস, নিউ এটা প্রাইস পড়বে হচ্ছে 29,000 টাকা ফ্লাইমোর কম্বো। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। ধন্যবাদ।